বাংলাদেশ ভালোবাসি।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক দুলোক লোক ভেদিয়া, খোদার সোনার ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজটিকা দীপ্ত জয়শ্রী। আমি চিরই উন্নত শির।
মৌলিক বাংলা নিবন্ধনের দাবিতে এখানে নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি নিয়েছি। আমাদের যেটা প্রাপ্তি, নির্বাচন কমিশন স্বজনপ্রীত, অপ্রীতিকরভাবে, স্বেচ্ছাচারিতভাবে নিবন্ধন প্রক্রিয়া আটকে রেখেছে। আমরা মনে করি নির্বাচন কমিশন যেটা করেছে সেটা এক ধরনের প্রহসন। নিবন্ধন প্রক্রিয়ায় যে ধরনের পদক্ষেপ প্রয়োজন এবং যে তদন্ত এবং যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, আমরা মৌলিক বাংলা নির্বাচন কমিশনে সব ধরনের ডকুমেন্ট জমা দেওয়ার পরেও আমাদেরকে তদন্ত, পূর্ণ তদন্ত এবং অধিকতর তদন্ত, যেটা রাজনৈতিক ময়না তদন্ত, রাজনৈতিক ময়না তদন্ত হওয়ার পরেও আমরা এখানে নিবন্ধনের জায়গায় আটকে আছি। শুধু মৌলিক বাংলা নয়, এখানে আরো আটটি দলকে আটকে রাখা হয়েছে। আটটি দলের দাবি আমাদের নিবন্ধন প্রাপ্তি। আমরা নিবন্ধন নিয়ে যে প্রত্যাশায় ছিলাম, নির্বাচন কমিশন আমাদের সেই প্রত্যাশাকে আঙ্গুল দিয়ে তুড়ি মেরে দিয়েছে। আমরা মনে করি এটা তাদের ইচ্ছাকৃতভাবেই করা, কারণ কোন দল, 143টা দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, সেখান থেকে তারা অধিকতর তদন্তের জন্য 10টি দলকে সিলেক্ট করেছে। এই 10টি দল যে অধিকতর তদন্তে এসেছে, তাদের যদি ডকুমেন্টেশনের ভিত্তি না থাকতো, রাজনৈতিক অস্তিত্ব না থাকতো এবং কার্যকারিতা না থাকতো, এরা আসলে এই জায়গায় এসে উপস্থিত, মানে পৌঁছাতে পারতো না। নির্বাচন কমিশন খুব ভালো করেই জানে যে এখানে যারা অবস্থান কর্মসূচি নিয়েছেন, আমরণ অনশন নিয়েছেন এবং আরো যারা অন্যান্য দলগুলো আসা যাওয়ার মধ্যে আছেন, প্রত্যেকেই এখানে নিবন্ধন প্রাপ্তির জন্য যোগ্যতা সম্পন্ন।